আসসালামু আলাইকুম, আমাদের নতুন একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমাদের সামনে যেই ভাই কথা বলবে সেই ভাইয়ের কিছু বিশেষত্ব আছে, ভাইয়ের মুখে থেকে শুনবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
ভাই আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ সাইফুল ইসলাম।
সাইফুল ইসলাম। তো আপনি দেশের বাড়ি কোথায় আপনার?
আমার বাড়ি কুমিল্লা, লালমাই থানা, বাউকপাড়া গ্রাম।
কুমিল্লা থেকে আসছেন।
জি,
তো আপনি কি করেন?
আমি বাইরে থাকি আর কি, পর্তুগালে থাকি।
পর্তুগালে থাকেন।
জি,
যাই হোক, আপনি অনেক সাধারণ একটা মানুষ। সে যে বললো যে পর্তুগালে থাকি, অনেকে কিন্তু অনেক বড় করে বলে। সে পর্তুগালে কতদিন ধরে থাকেন?
পর্তুগালে 3 বছর আগে ফ্রান্সে ছিলাম, ইটালিতে ছিলাম, গ্রিসে ছিলাম, তুরস্কে ছিলাম আর কি।
হ্যাঁ, আপনি ইউরোপে স্টে করছেন মোটা টোটাল কত বছর?
জি, 5 বছর।
5 বছর।
জি
তো আপনি তো পর্তুগালে তো আপনি কার্ড আমাদেরকে দেখাইলেন।
জি জি, পর্তুগালে।
ভাই একজন টিআরসি কার্ড হোল্ডার। হ্যাঁ, সে চাইলে 27টা দেশে যে কোনো দেশে সে কাজ করতে পারে, এরকম ব্যবস্থা সে করছে। তো এর আগে অনেক কষ্ট করছে। তো ভাইয়ের আমাদের একজন অনুপ্রেরণা ভাই আমাদের কাছে। সে একজন ইউরোপের সিটিজেন হইয়া সে আমাদের এই জায়গায় আইসা ছাত্রদের সাথে থাইকা কাজ শিখছে। এটা কিন্তু বিশাল একটা কিছু। হ্যাঁ, তো কাজ শেখার কোনো বয়স নাই এবং কাজ শেখার কোনো লজ্জা নাই। আর ভাই আপনি যে কাজটা শিখলেন, মূলত আপনি তো অলরেডি একজন ইউরোপের সিটিজেন, তো আবার কাজ শিখতে আসলেন কিসের জন্য? আপনি এটা সবাই বলেন, আপনার নিজের মুখে যেন সবাই শুই না কাজ শেখার জন্য আগ্রহীত হয়।
আসসালামু আলাইকুম দর্শক। আসলে মূলত আমি আসছি ওয়েল্ডিং এর কাজটা, আমি আগে ওয়ার্কশপে কাজ করছিলাম, সেই থেকে এটার প্রতি আমার একটা ইয়া। ইউরোপে বিশেষ করে রেস্টুরেন্ট কাজটা চলে, বাট যে কোনো কোম্পানিতে দেখবেন যে বিজ্ঞপ্তি দিলে আগে ওয়েল্ডারের কাজটা উপরে থাকে এবং এটার একটা হাই স্যালারি থাকে।
ওয়েল্ডিং এর কাজের হ্যাঁ হ্যাঁ হাই স্যালারি থাকে।
এই জন্যই মানে এটার প্রতি ফোকাস করা আমার। আর আমি ছুটিতে আসছি, ভাবলাম একটু সময় আছে এদিকে কাজে লাগাই, যাতে নিজের একটা ভালো স্কিল করতে পারলে আরো যে কোনো জায়গায় দাম। ওই যে ভাই জনি স্যার একটা কথা বলে যে দক্ষ হয়ে বিদেশ গেলে অর্থ সম্মান দুইটাই মিলে। আসলে যখন একজনের মানুষের দক্ষতা থাকবে তখন একজন নিজের ছোট বড় বয়সী মানুষ আপনি করে বলে, আর যখন কোনো কিছু জানে না তখন নিজের ছোট মানুষও তুই করে বলে এটা নিয়ে আস ওইটা নিয়ে আস, এমন।
আমরা যখন সিঙ্গাপুরে গেছি, যারা টেকনিশিয়ান তারা কাজ করছে, তাদের সাথে কোনো ফোরম্যান সুপারভাইজার খারাপ ব্যবহার করে না।
হুম,
আমরা প্রথমে যে আমাদের তো প্রথমে আমরা ওয়েল্ডারে গেছি, কিন্তু প্রথমে নর্মাল কাজ করতে দিছে, তো বলে কাইয়ু। কাইয়ু মানে হলো একটা কাঠ, এটা হলো মালয়েশিয়ান ভাষা কাইয়ু।
হুম,
কাইয়ু মানে কাঠ, কাঠ মানে হলো কাইয়ু মানে হলো কাঠ, অপদার্থ আর কি, জড়বস্তু। তারপরে আবার একটা কথা বলে আলিবাবা, তো মনে করছি যে না এরা মুসলমান, এরা আলিবাবা বলে।
হুম,
পরে দেখি যে আলিবাবা সারমর্ম হচ্ছে চুরি, ফাঁকিবাজি।
হুম, সরি।
হ্যাঁ, তো আমাদেরকে খুশি করানোর জন্য না, আপনি আমাদের এই সেন্টারে আসছেন, আমাদের আন্তরিকতা, আমাদের ভাই আছে, আমাদের যে বন্ধু আছে, আমাদের যে টিচার আছে, আমাদের যে থাকার ব্যবস্থা, খাওয়ার ব্যবস্থা অন্য সেন্টার থেকে ভালো কিনা আপনি বলবেন নিজের মুখে।
জি, আসলে আমি নাঈম স্যারের সাথে কথা বলে আসছিলাম।
হ্যাঁ
তো নাঈম ভাই আমার যেভাবে বলছে ওইভাবে পাইছি। আর এখানে থাকার জায়গাটা ওনাদের, খাওয়ার জায়গাটা আমাদের এক স্যারের, ওনার ফ্যামিলি খাওয়া, এগুলা খাওয়া ভালো, যেহেতু হোটেলের খাবার চেয়েও বাসায় খাবারটা ভালো, এইটাই আর কি। অন্য সেন্টারের কথা আমি জানি না, তবে আমি খবর নিছি, যতটুকু আমি বুঝতে পারছি যে এখানে ভালো। আমি 2-3 জায়গায় কথা বলছি বাট যাই নাই, কিন্তু আমি যতটুকু বুঝতে পারছি এখানে ভালো, এই জন্যই আসছি। এবং আমার পরিচিত একজন এখান থেকে কাজ শিখে গেছিল, উনি বলছে ভালো, তাই আমি এখানে আসছি।
ঠিক আছে, কুমিল্লার ভাই অনেক কষ্ট করে আসছেন, এই যে আপনার সার্টিফিকেট, আমরা আপনার আগামী ভবিষ্যৎ উজ্জ্বল কামনা করতেছি, আমাদের জন্য দোয়া করবেন। ঠিক আছে ভাই, ওকে।
জি জি, আলহামদুলিল্লাহ। তো দর্শক সবাই আমার জন্য দোয়া করবেন যাতে আমার মনের আশাটা পুরো করার।
ইউরোপ যাই আমাদের জন্য ভিডিও করে পাঠাবেন, আমরা দেখবো। আমরা তো ইউরোপ যেতে পারবো না, আমরা ইউরোপের সিন দেখবো আপনার।
জি জি, ইনশাল্লাহ সবাই দোয়া করবেন
সাইফুল ভাই আবার মানুষ খুবই ভালো। সাইফুল ভাইয়ের আমরা
যাতে আমার যে আশা করে আসছি বা ওইখানে গিয়ে ভালো একটা কাজ চাকরি পাই, সবাই দোয়া করবেন আমার জন্য।
সাইফুল ভাইয়ের ভিতরে একটা জিনিস পাইছি যে সে কোনো ধরনের কোনো আর্গুমেন্ট নাই, তার ভিতরে কোনো অভিযোগ নাই।
না, আমি ইউরোপ গেছি বা অনেকে দেখি সৌদি আরব বা কাতার।
আমার জীবনে আমি প্রচুর মানুষ দেখছি, কিন্তু সাইফুল ভাইয়ের মতো সব পরিবেশে সে মানায় নেয় এমন একটা সুইটেবল মানুষ আমি সাইফুল ভাইয়ের দ্বারাই পাইছি। এটা সে তার সামনে প্রশংসা করতেছে এরকম কিছু না, কিন্তু এমন একটা পর্তুগালের সিটিজেন, সে ইউরোপের সিটিজেন, তার বউ বাচ্চা রাখাইছে, কাজ শিখতেছে, কোনোদিন কোনো অভিযোগ, কোনো আর্গুমেন্ট নাই। আমি একবারে খুব অবাক হয়ে গেলাম ভাই, আপনার জন্য রিয়েলি রিয়েলি মন থেকে দোয়া করতেছি আপনি।
খুব অল্প সময় আবার কাজও শেষ করছে।
হ্যাঁ, আর সুন্দরভাবে কাজ শেষ করছে এবং কাজের ফিনিশিং খুব ভালো। আবার সে আগে কাজ করা আসলো। ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম। সবাই সাইফুল ভাইয়ের জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, সবাই আমার জন্য।